সারা দেশে যারা জীবন দিয়েছে তারা আর কেউ নয়, তারা আমার ভাই, তারা আমার সন্তান, তাদের রক্ত বৃথা যেতে পারে না। আজকে আমির ময়দানে নেমে এসেছে সব নগরবাসী এবং আমাদের সহযোদ্ধা ভাই বন্ধুদেরকে অনুরোধ করব, প্রস্তুত থাকুন, স্বৈরাচার থাকলে আমরা ময়দান ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাল্লাহ। অহিংস আন্দোলনকে শুধুমাত্র সরকার প্রধানের নির্দেশে সহিংস করে সারা দেশে আমার ছাত্র ভাইদের রক্তে রঞ্জিত করা হয়েছে। সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নামের গুন্ডা বাহিনী এবং সরকারের পেটুয়া বাহিনী পুলিশ আমার ছাত্র ভাইদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে। আমরা বিকল্প মিডিয়ায় যেই ফুটেজগুলো দেখেছি, কোন মানুষ সহ্য করতে পারে না। রংপুরে আবু সাইদের গুলিতে অযৌক্তিক ভাবে হায়নার মতো গুলি করা হয়েছে, কোন বিবেক মানুষ এটা সহ্য করতে পারে না। ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করেছি ছাত্ররা একটি ন্যায্য দাবি নিয়ে অহিংসভাবে ময়দানে ছিল, আছে, কিন্তু সরকার প্রধান মন্ত্রীরা তাদের দলীয় লোকদেরকে লেলিয়ে দিয়ে এই আমার ছাত্র ভাইদের কণ্ঠকে রোধ করতে চেয়েছে। আজকে সারা দেশে যারা জীবন দিয়েছে তারা আর কেউ নয়, তারা আমার ভাই, তারা আমার সন্তান, তাদের রক্ত বৃথা যেতে পারে না। আজকে আমির ময়দানে নেমে এসেছে সব নগরবাসী এবং আমাদের সহযোদ্ধা ভাই বন্ধুদেরকে অনুরোধ করব, প্রস্তুত থাকুন, স্বৈরাচার থাকলে আমরা ময়দান ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন ছাত্র জনতার রাজপথের লড়াইয়ের অগ্র সৈনিক, ছাত্র নেতা, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের, ইসলামী ছাত্র আন্দোলনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ছাত্র নেতা মুনতাসির আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই আন্দোলন, এই সংগ্রাম অস্তিত্বের লড়াইয়ের সংগ্রাম। এই সংগ্রাম বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম। যেই মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য।